কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকালে ভালো আছেন। আমরা আজকে সকালবেলা ঢাকা থেকে লঞ্চে করে কুয়াকাটা আসছি। কিভাবে ঢাকা থেকে লঞ্চে কুয়াকাটা আসতে পারেন তার একটা সম্পূর্ণ ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
ট্রাভেল করার জন্য আপনারা কোন ধরনের জার্নিটা সবচেয়ে বেশি পছন্দ করেন? বাস, ট্রেন নাকি লঞ্চ? আমার সব থেকে পছন্দ হচ্ছে লঞ্চ জার্নি। নদীমাতৃক দেশ হওয়ায় আমাদের দেশের লঞ্চ জার্নি অনেক জনপ্রিয়। যদিও নতুন নতুন ব্রিজ আর সেতু হওয়ার পর এই সেক্টরে মানুষের চাপ একটু কমে গেছে, কিন্তু আমাদের মতন ভ্রমণপ্রিয় লোকজন এখনও ভ্রমণের জন্য এই রুটটাই বেছে নেয়। আর এই ভিডিওতে আমরা আপনাদের লঞ্চে করে নিয়ে যাব বাংলাদেশের সাগরকন্যা খ্যাত পটুয়াখালীর কুয়াকাটা। সাথে শেয়ার করব ঢাকা থেকে কুয়াকাটা যাওয়ার সকল বিস্তারিত।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকা টু পটুয়াখালী যে লঞ্চ, সেটার নাম হচ্ছে প্রিন্স রায়হান ১। এই লঞ্চে কিছুক্ষণ আগে আমাদের লঞ্চটা ছেড়ে দিল। এখন কিন্তু সদরঘাটের যে ঘাটটা আছে সেটা কিন্তু ছেড়ে চলে আসছে। দেখেন এদিকে হলো ঘাট, ঘাট থেকে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কুয়াকাটা। আমরা এখান থেকে লঞ্চে যাব হলো পটুয়াখালী, পটুয়াখালী থেকে কুয়াকাটা। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জাস্ট দেখানোর চেষ্টা করব যে ঢাকা থেকে কিভাবে লঞ্চের মাধ্যমে আপনারা কুয়াকাটা যেতে পারেন। আর দেখেন অন্ধকার, যার কারণে বাইরে এরকম কিছু দেখা যায় না। মনে হয় এটা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের এদিক দিয়ে দেখেন অন্ধকারের মধ্যে সামনের দিকে যাইতেছি। আমাদের পিছনে পিছনে আরেকটা শিপ আসতেছে, দেখেন লাইটটা বন্ধ করে দিল। ট্যুরে যাচ্ছে হলো তিনজন টোটাল। তো আমরা যাই হোক তিনজনের একটা ডাবল বেডের একটা ইয়া নিতে চাইছিলাম, কেবিন নিতে চাইছিলাম, কিন্তু সেটা নিতে পারিনি। তো অবশেষে একটা সিঙ্গেল কেবিন নিছি, জাস্ট একটা কেবিন নিয়ে রাখছি। যেহেতু সারা রাত আমরা হয়তো বা ঘুম নাও আসতে পারি বা এরকম হয়তো বা ঘুমও হবে না, যেহেতু লঞ্চে যাইতেছি প্রথমবার, ওরকম ঘুম আসারও কথা না। একটা সিঙ্গেল কেবিন ভাড়া হচ্ছে আপনার 1100 টাকা, আর ডাবল যে কেবিনগুলো হচ্ছে সেগুলো হচ্ছে 2200 টাকা। তো যাই হোক কিছু করার নাই, আসলে কপালে ছিল দুর্গতি। আমাদের এটার মধ্যেই কষ্ট করে ইনশাল্লাহ একজন দুজন যেভাবে হোক এটার মধ্যে চলে যাব। আর দেখেন আমাদের সেই লঞ্চের বাইরের সাইডটা কতটা সুন্দর লাগতেছে।
আর বেলকনির মধ্যে এই যে এরকম দেখেন সুন্দর এরকম সারিবদ্ধভাবে বসার সিস্টেম করে দেওয়া হয়েছে, প্রতিটা ইয়ের মধ্যে চেয়ার দেওয়া হয়েছে। আর এই যেগুলো, এগুলো কিন্তু সবগুলাই হলো আপনার এক একটা কেবিন, কেবিনগুলো বাড়া হয়ে গেছে। আমাদেরটা একটু ভিতরে, আমরা বাহিরেও পাই নাই, প্লাস হলো ডাবলও পাই নাই আর কি। আমরা অবশেষে ওই সিঙ্গেল একটু ভিতরে ওইটা নিতেই বাধ্য হয়েছি। আর আরেকটা বিষয়, আমি ভাবছিলাম হয়তো বা যে চেয়ারটা নাড়ানো যাবে, এটা কিন্তু নাড়াচাড়া করানো যায় না, এটা হচ্ছে একেবারে ফিক্সড। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফতুল্লা নারায়ণগঞ্জ লঞ্চ যে ঘাট, সেই ঘাটে যাত্রী উঠাইতেছে, যার কারণে এখানে একটু আমাদের লঞ্চটা থেমে আছে। আর এইখানে এই যে লঞ্চ ঘাটে কিছু ছোলা বিক্রি করতেছে, যাই হোক হালকা একটু ছোলা খেয়ে নিতেছে।
পলাশে এলাকা।
এইমাত্র আমাদের লঞ্চটা আবার নারায়ণগঞ্জ থেকে ছেড়ে দিল। আর লঞ্চের মধ্যে ডেক এবং কিছু চেয়ার পেয়ে যাবেন, সেইগুলোর মধ্যে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ভাড়া পড়বে হচ্ছে 500 টাকা করে। নারায়ণগঞ্জের যে বিভিন্ন মেল ফ্যাক্টরি আছে, সেই মেল ফ্যাক্টরিগুলো যে দেখা যাইতেছে ওইদিকে দেখেন। ওকে, সামনে একটা ব্রিজ, আমরা ব্রিজের নিচ দিয়ে কিছুক্ষণের মধ্যে প্রবেশ করব। আসলে এটা আমার জানা নাই যে এটার কোন ব্রিজ। এ দেখেন ব্রিজটা কিন্তু শুধু মাঝখানে এইখান থেকে এইখান পর্যন্ত লাইট দেওয়া হয়েছে। আমাদের রাতের খাবার যেহেতু আমরা খাই নাই, হোটেলের যে খাবার সেই খাবার আমরা অর্ডার করছিলাম এখান থেকে। তিনটা পোয়া মাছ নিয়ে আমাদের যে রুমটা আছে রুমে খাবার পৌঁছে দেবে, উনি সার্ভিস দেবে, সব কিছু করবে, আমরা শুধু এখানে বসে বসে খাবো। তো সেই ক্ষেত্রে আমাদের পোয়া মাছ দিয়ে প্রতিজনের খরচ পড়ছে হচ্ছে 260 টাকা। যাই হোক, আমাদের খাবার আনতে মাত্রই গেল, আমাদের খাবার এসে পড়ছে। পোয়া মাছ, ডাউল, লেবু, শসা নাই, কাঁচামরিচ, সাদা ভাত। ও তো বড় বড় মাছ নিয়ে খাইতেছে। অনেক সুন্দর একটা খাবার হয়েছে, মাছটা সুন্দর ভালো ছিল, ডাউলটা একটু লবণ কম ছিল। বাইরের দিক দিয়ে মোটামুটি ভালোই ঠান্ডা। চেষ্টা করবেন এখন যদি আসেন যে শীতের জামা আনতে। আমাদের রুমটা যেহেতু একটু ভিতরে, সেই ক্ষেত্রে আমাদের রুমে কিন্তু কোনো ধরনের শীত ওরকম পাইতেছি না, অনেক আরামদায়ক একটা রুম। আর দেখেন এটা হচ্ছে এখানে খাবারের সাথে যে পানি দেওয়া হয় সেই পানিগুলো এই ট্যাঙ্কির মধ্যে রাখা হয়। আর এটা ঢাকা থেকে সম্পূর্ণটা ভরে আনা হয় 600 টাকা, সেক্ষেত্রে ওনাদের খরচ পড়ে। রাত মোটামুটি ভালোই হয়েছে, তো দেখি একটু ঘুমানো যায় কিনা।
আর এদিকে হচ্ছে ওয়াশরুম আর হচ্ছে বেসিং। ওয়াশরুম দেখলাম, ওয়াশরুমগুলোর পরিবেশ অনেক ভালো, মোটামুটি অনেক ভালো। আর দেখেন আমাদের মোবাইলের নেটওয়ার্ক কিন্তু এখনও যায় নাই, মোটামুটি ফুল নেটওয়ার্ক আছে, এমনকি 4G network পাইতেছে। লঞ্চটা এখন 20, 21, 19 এরকম কিলোমিটার স্পিডে চলতেছে। আর এইরকম স্পিডে যদি আমাদের লঞ্চটা চলে ইনশাল্লাহ আমরা সকাল 6টার মধ্যে পটুয়াখালী ইনশাল্লাহ পৌঁছে যাব। তো যাই হোক, এখন একটু রেস্ট নেই, একটু ঘুমানোর চেষ্টা করি। সবাইকে শুভ সকাল। রাত্রে একটা সুন্দর ঘুম হয়েছে। এখন বাজে হচ্ছে সকাল 6টা। লঞ্চের একেবারে সামনে দাঁড়ায় আছি, আর সামনে দেখেন ঘন কুয়াশা, এরকম কিছু দেখা যেতেছে না। এই যে সামনের দিক দিয়ে হালকা হালকা একটু ওই পারের ইয়া দেখা যাইতেছে। সারা রাত মাছ ধরছে সেই নৌকাগুলা। আর মোটামুটি অনেক শীত, যেহেতু কুয়াশা এদিকে কিন্তু প্রচুর শীত। এখনো সূর্য উঠে নাই। দেখেন পাহাড়টা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, কুয়াশা কুয়াশা পড়তেছে, আর ওইদিকে সুন্দর সুন্দর কিছু গাছপালা, প্লাস ওইদিকে কিন্তু আবার ধান ক্ষেত। আর লঞ্চটা যাইতেছে যে দেখেন সুন্দর একটা পানির শব্দ হইতেছে। লঞ্চের একেবারে পিছনে যে সাইড সেই সাইডটা, আর এ পাশে দেখেন আমি এতক্ষণ ছিলাম অন্য পাশে, আর এখন আসলাম এই পাশে। এ পাশে দেখেন ওইখানে কিন্তু একেবারে খালি মাঠ, অনেক দূর পর্যন্ত একেবারে কুয়াশা, এরকমভাবে ক্লিয়ারভাবে দেখা যাইতেছে না।
এই ডিম লন ডিম।
এই সকালবেলা চাচা ডিম বিক্রি করতেছে। আর আমরা এখন যেই নদীটা দিয়ে যাইতেছি এটা হচ্ছে গলাচিপা নদী। 10 মিনিটের মতন সময় লাগবে আমাদের পটুয়াখালী ঘাটে পৌঁছাইতে।
হ্যাঁ,
এ হচ্ছে পটুয়াখালী ঘাট। 12 ঘন্টা জার্নি শেষে, যেহেতু আমরা কালকে সন্ধ্যা 7টার সময় উঠছিলাম হলো লঞ্চে, এখন বাজে আবার সকাল 7টা। 12 ঘন্টা জার্নি শেষ আমাদের।
এ কাশীপুর ভাই হাজিরা ধরান দিয়ে আসছে, ধরান দি।
লঞ্চ থেকে নেমে একটা লাল চা। লঞ্চ ঘাটে নামার পর এরকম অটো পেয়ে যাবেন। এখন আমরা এই অটো দিয়ে যাচ্ছি হচ্ছে পটুয়াখালী যে বাস স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডের দিকে যাইতেছি। এ হচ্ছে Patuakhali bus stand. Patuakhali launch ঘাট থেকে এখানে আসতে হচ্ছে অনলি 4 থেকে 5 মিনিট সময় লাগছে অটোতে করে। যাই হোক, আমরা এখন এখান থেকে যে কোনো একটা বাসে করে চলে যাবো হচ্ছে সরাসরি কুয়াকাটা। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা আমাদের টিকিটটা কেটে নিলাম। এ হচ্ছে আমাদের বাস, 20 মিনিট পরে হলো আমাদের বাসটা কুয়াকাটার উদ্দেশ্যে ছেড়ে দিবে। আর এখান থেকে কুয়াকাটা পর্যন্ত পার হেড টিকিটের মূল্য হচ্ছে 175 টাকা। পটুয়াখালী থেকে 2 ঘন্টা জার্নি শেষে অবশেষে আমরা সাগরকন্যা কুয়াকাটাতে এখানে আসার পরে আমরা এখানকার একটা হোটেল থেকে সকালের নাস্তাটা সেরে নিলাম। যেহেতু আমরা আজকের রাতটা থাকবো সেজন্য আমাদের একটা হোটেল দেখতে হবে, বা এখানে আমরা এখন একটা হোটেল দেখবো। হোটেল দেখার পরে ইনশাল্লাহ আমরা তারপর বাহিরে বের হবো। আর পটুয়াখালী থেকে বাসে আসার সময় মনোমুগ্ধকর সুন্দর সুন্দর অনেক দৃশ্য দেখতে পারবেন। আর আমাদের এতক্ষণ লাগতো না এখানে আসার পথে, রাস্তাগুলো অতটা ভালো না, অনেক খারাপ, যার কারণে আমাদের একটু লেট হয়েছে আসতে। অবশেষে আমরা হোটেল তাজ কুয়াকাটা এটার মধ্যে আমরা রুম বুকিং করলাম। ওনাদের রিসেপশন ভাই নামটা যেন কি, নাজমুল হোসেন ভাই। যাই হোক, আমাদের রুম দেখালো, রুম দিল। আর এটা হচ্ছে এই হোটেলের ভাড়ার তালিকা, সেই তালিকাটা। আর এখান থেকে যে আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। যাই হোক, যদি আসেন কখনো এদিকে এখানে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। নাজমুল ভাই আরও কম রাখবেন ইনশাল্লাহ, রাখবেন না? এই হচ্ছে আমাদের রুম, দুইটা বেড, এ পাশে একটা, এ পাশে একটা, আর দুইটা ফ্যান আছে উপরে। সামনে একটা টিভি আছে, এখানে একটা টি টেবিল, এ পাশে একটা ড্রেসিং টেবিল, আর এটা হচ্ছে ওয়াশরুম, ছোট্ট একটা ওয়াশরুম, হাই কমোড প্লাস একটা বেসিং, ঝর্ণা, এই তো বাথরুমে যা থাকে আর কি তাই। আর এই পাশ দিয়ে যাওয়ার পরে দেখেন এই একেবারে সরাসরি কুয়াকাটার যে বিচটা কিন্তু একবার সরাসরি দেখা যায়। যদিও এখানে গ্রিল দেওয়া উচিত ছিল, সিকিউরিটি একটা ব্যাপার স্যাপার আছে। এখানে বসে বসে বিকেলবেলা বা রাতের বেলা এই বিচটা দেখতে পারবেন। আমরা যেহেতু কুয়াকাটাতে আজকের রাতটা থাকবো, এর পরের থেকে যে ভিডিওটা হবে সেটা হচ্ছে কুয়াকাটার, অনলি কুয়াকাটার যে সৌন্দর্যগুলো আছে সেই সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে। এই রুমটার ভাড়া হচ্ছে এক রাতের জন্য 1500 টাকা। তো যাই হোক, এই ছিল আজকে ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত আমাদের লঞ্চে আসার ভিডিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।